সময় যতই খারাপ হবে ততই আপনার জন্য ভালো হবে। কখনো কি ভেবে দেখেছেন কেন আল্লাহ আপনাকে বারবার কঠিন পরীক্ষার মধ্যে ফেলেন? যখন চারপাশে অন্ধকার নেমে আসে, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন মনে হয় কেউ পাশে নেই, ঠিক তখনই আল্লাহ আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। কষ্ট আসে, কিন্তু সেটা ধ্বংস করার জন্য নয়, গড়ে তোলার জন্য কষ্ট আসে। একজন কালো পাথর যত বেশি ঘষা খায় তত বেশি চকচক করে, তেমনই একজন মুমিন যত বেশি কষ্ট পায় তত বেশি আল্লাহর নিকটবর্তী হয়। একসময় ছিল যখন আপনি কিছু হারিয়ে কেঁদেছিলেন, ভেবেছিলেন সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু আজ আপনি কি দেখছেন? যে কষ্টের পাহাড় একসময় আপনার সামনে দাঁড়িয়েছিল, আজ সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ বলেছেন, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। তাহলে কেন এত দুশ্চিন্তা? কেন মনে করেন যে সব কিছু শেষ হয়ে গেছে? সময় যতই খারাপ হবে ততই আপনার ঈমান শক্তিশালী হবে, ততই আপনি আল্লাহর রহমতের কাছে পৌঁছে যাবেন। বিশ্বাস রাখুন, এই অন্ধকার একদিন আলোতে রূপ নেবে, এই চোখের জল একদিন সুখের হাসিতে বদলে যাবে। শুধু ধৈর্য ধরুন, আল্লাহর দিকে ফিরে যান এবং অপেক্ষা করুন। আপনার জন্য যা লেখা আছে তা দুনিয়ার কোনো শক্তি কেড়ে নিতে পারবে না। শুধু আল্লাহর ওপর ভরসা রাখুন, কারণ তিনি আপনাকে আগের চেয়ে আরও ভালো কিছু দান করবেন। একটা সময় মনে হবে সব কিছু শেষ হয়ে গেছে, জীবন যেন একটা অন্ধকার ট্যানেল, যেখানে আলো নেই, কোনো আশা নেই, চারপাশে শুধু কষ্ট, ব্যর্থতা আর হারিয়ে যাওয়ার ভয়। মনে হবে হয়তো আর কোনোদিন পারবো না, হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু না, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। তিনি আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনাকে রক্ষা করবেন। আপনি যখন একা থাকেন, যখন আপনি খুব ভেঙে পড়েন, অশ্রু গড়িয়ে পড়ে, তখন আল্লাহ আপনাকে আরও কাছে টেনে নেন। আপনি সেটা জানেন কি? তিনি কষ্ট দেন, আবার তিনি কষ্ট দূর করেন। যখন আপনার হৃদয়টা ভেঙে যায়, যখন মানুষ আপনাকে ছেড়ে যায়, যখন দুনিয়ার সব দরজা আপনার জন্য বন্ধ হয়ে যায়, তখনই আল্লাহর দরজা আপনার জন্য খুলে যায়। এই দুনিয়াটা পরীক্ষার জায়গা। যে মানুষ কঠিন সময় পার করে সে আরও শক্তিশালী হয়, আরও ধৈর্যশীল হয়। যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন, আর যে পরীক্ষায় ধৈর্য ধরে তার জন্য আছে অফুরন্ত পুরস্কার। আপনি হয়তো ভাবছেন এই দুঃখ, এই কষ্ট আর কখনো শেষ হবে না, কিন্তু আপনি কি জানেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ আয়াত নাম্বার 6। এই অন্ধকার একদিন আলোতে রূপ নেবে, এই কান্না একদিন হাসিতে বদলে যাবে। শুধু একবার ভেবে দেখুন তো, আগেও তো কঠিন সময় এসেছে, তখনও মনে হয়েছিল আর পারবো না মনে হয়, কিন্তু আল্লাহ আপনাকে শক্তি দিয়েছেন, আপনাকে আগের চেয়ে ভালো রেখেছেন, আগের চেয়ে অনেক ভালো করেছেন। আজকের এই কষ্ট একদিন আপনাকে সফলতার জায়গায় নিয়ে যাবে। আজকের এই কষ্ট একদিন শান্তির গল্প হবে। তাই ধৈর্য ধরুন, আল্লাহর দিকে ফিরে যান, কারণ তিনি কখনো কাউকে ব্যর্থ হতে দেন না, বিশেষত সেই মানুষকে যে সবর করে, যিনি নিজের রবের ওপর ভরসা রাখেন। আজ যারা কাঁদছেন, একদিন তারাই সবচেয়ে সুন্দর হাসবেন। আর যারা ধৈর্য ধরছেন, একদিন তারাই সফলতার চূড়ায় দাঁড়াবেন। শুধু বিশ্বাস রাখুন, সময় যতই খারাপ হোক না কেন, আল্লাহ আপনাকে আগের চেয়েও ভালো কিছু দান করবেন। তাই এত হতাশ না হয়ে আল্লাহর ওপর ভরসা করুন।